আমি আকাশ, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি বাড়িতে খুব কম থাকি, চাকরি করার জন্য বাড়ির বাইরে থাকতে হয়। বাড়ি না আসার আরেকটা কারণ আছে, তা হলো বিয়ে। বাসায় আসলে আম্মু আব্বুর একটাই কথা, বিয়ে করব কবে? আরে তোমরা বুঝো না কেন যে তোমাদের ছেলে এখনও ছোট, বিয়ের বয়স হলে ঠিকই বিয়ে করব। যাই হোক, এগুলো কথা তো আর আব্বু আম্মুকে বলতে পারবো না। আম্মু ফোন দিয়ে বলল আব্বু নাকি খুব অসুস্থ, তাই দেরি না করে ঢাকা থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। পরের দিন বাসায় পৌঁছলাম। বাসায় গিয়ে দেখি কে কোথায় অসুস্থ। আব্বু, আম্মু, ছোট বোন, খালা আরও অনেকে একসাথে বসে গল্প করতেছে। আমাকে দেখে সবাই চুপ হয়ে গেল। এইগুলো কি আম্মু? আব্বু ঠিক আছে, তবুও তুমি আমাকে মিথ্যা বলে বাসায় আনলে কেন? আম্মু বলল, কালকে তোমার বিয়ে, তোমাকে এই কথা বললে তো আর আসতে না। কথাটা শুনে মাথাটা আরও গরম হয়ে গেল। কিছু না বলে রুমে ঢুকে রুমের দরজা লাগাই দিলাম। বিকেলে রুমে বসে আছি, আম্মু এসে, বাবা চলো মেয়েকে দেখবে। দরকার নেই, আমাকে না বলে বিয়ে তো ঠিক করে ফেলছো, তো মেয়ে দেখেই পছন্দ বা অপছন্দের কোনো মানেই হয় না। বাবা এমন করে বলছো কেন? মেয়ে দেখতে অনেক সুন্দর, আমাদের পাশের এলাকায় থাকে। আমি বললাম, তোমাদের পছন্দ হলে আমারও পছন্দ। আমি কি আর বলবো, ভেবেছিলাম বিয়ের আগে হবু বউয়ের সাথে প্রেম করব, কিন্তু কি থেকে কি হয়ে গেল। পরের দিন আমার বিয়ে। এগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি মনে নেই। পরের দিন আমার বিয়ে হয়ে গেল, কিন্তু এখনও আমি আমার বউকে দেখি নাই, শুধু নামটা শুনেছি, অবন্তী। বাসর ঘরে বউ আমার মাথা নিচু করে বসে আছে, কিন্তু এই কি, বাসর ঘরে শুনেছি বউরা মাথায় ঘোমটা দিয়ে থাকে। আমি ব্যালকনিতে দাঁড়ায় আমার বউয়ের মুখ দেখতে চেষ্টা করছিলাম, কিন্তু তা সম্ভব না, কারণ বউ আমার মাথা নিচু মন বসে আছে। অনেকক্ষণ পর রুমে ঢুকে একটু আওয়াজ করলাম। শব্দ শোনা মাত্র মাথায় ঘোমটা দিয়ে নিচে নেমে এসে আমাকে সালাম করে যথাস্থানে গিয়ে বসে পড়ল। তোমার নাম কি? জানা সত্ত্বেও বললাম। নতুন বউ বলল, আমি আপনার বিয়ে করা বউ আর আপনি আমার নাম জানেন না? আমি বললাম, না মানে। অবন্তী বলল, কি মানে মানে করছেন? এই মাইয়ার কথা শুনে আমি অবাক হইয়া যাইতেছি, এমনভাবে কথা বলতেছে যেন ওর সাথে আমার সম্পর্ক কতদিনের। অবন্তী বলল, আপনি ফ্রেশ হবেন না? আমি বললাম, আপনি ফ্রেশ হয়ে নেন, আমি পরে হব। অবন্তী ফ্রেশ হয়ে বাইরে আসলো। আমি ওকে দেখে পুরাই অবাক হয়ে গেলাম, কারণ একটা মেয়ে যে এতটা সুন্দর হয় কিভাবে? ওকে দেখেই আমি ওর প্রেমে পড়ছি। মেকআপ ছাড়া মেয়েদের যে কতটা সুন্দর লাগে তা ওরা নিজেরাও জানে না। কে শোনে কার কথা, সব মাথা মোটাইর দল। অবন্তীর দিকে তাকাই থেকে এসব ভাবতেছি। এইভাবে কি দেখেন? একটু লজ্জাস্বরে ওর কথায় বাস্তবে ফিরলাম। কিছু না। হাসতে হাসতে আমি অবন্তী বলল, শুনুন, আমি কিন্তু আপনার সাথে এক খাটে শুতে পারবো না। এই কথা শুনে আমার মাথা চক্কর দিতাছে। এর মানে ওর বয়ফ্রেন্ড আছে। এগুলো ভাবতে ভাবতে সিগারেট বের করে ওর সামনে ধরালাম। এই কারণে হয়তো ওর বাবা মা ওর বিয়ে হঠাৎ করে দিয়ে দিল।
আমার মুখের অবস্থা দেখে, শুনুন, আমি ঘুমানোর সময় গায়ে পা উঠাই দিই, তাই আপনাকে আমার সাথে শুতে নিষেধ করছি। এই কথা শুনে একটু ভালো লাগলো। সমস্যা নেই, আমার অভ্যেস আছে। অভ্যেস আছে মানে? আপনার কি আগে কোনো বউ ছিল নাকি? আরে না, আমি মেসে ছিলাম, তখন আমরা একসাথে কয়েকজন ছিলাম, তখন থেকে অভ্যেস আছে। আমি অবন্তীকে বললাম, তো আপনি আগে বাসায় কিভাবে ঘুমাতেন? আমার বিএফের সাথে। কথাটা শুনে আমি কান্না করব না হাসব বুঝতেছি না, আর মনে মনে ভাবতেছি, আব্বু আম্মু তোমরা তোমাদের ছেলের জীবনটা এইভাবে শেষ করে দিলে। ফ্রেশ হয়ে এসে সিগারেটের প্যাকেট হাতে নিয়ে বাইরে যাব, এই সময় অবন্তী বলল, কই যাচ্ছেন? আমি বললাম, বাইরে যাচ্ছি। সে বলল, বাইরে কেন? আমার বিএফকে দেখবেন না? আপনার বিএফকে দেখার কোনো ইচ্ছা নাই, রাগী কণ্ঠে বললাম। আরে রাগ করতেছেন কেন? দেখুন আমার বিএফের ছবি। আমি দেখি একটি টেডি বিয়ারের ছবি। এই আপনার বিএফ কিভাবে হয়? না হওয়ার কি আছে, ও সবসময় আমার সাথে থাকে, আমার সব কথা শোনে। আর আপনাকে বললাম না আমার বিএফকে সাথে নিয়ে ঘুমাই, এই আমার বিএফ, মানে আমার বেস্ট ফ্রেন্ড। আমি কথাগুলো শুনে হাসছি আর ভাবতেছি বউ আমার বড্ড দুষ্টু আছে, সাথে মিষ্টিও আছে। এই যে শুনুন, হুম বলেন। আমার অনেক ইচ্ছা ছিল বিয়ের পর আমি আমার বরের সাথে প্রেম করব। আমি ওর দিকে তাকায় থেকে হাসছি, কি বলবো আমি নিজেও জানি না, কারণ এই ইচ্ছাটা তো আমারও। কি হলো, কিছু বলছেন না যে? প্রেম করবেন তো আমার সাথে? হুম, প্রেম করব। এই বলে একটা সিগারেট বের করে ধরাবো, এই সময় অবন্তী সিগারেটটা মুখ থেকে কেড়ে নিয়ে ফেলে দিল। আজ থেকে আর সিগারেট খেতে পারবে না। অবন্তী বলল, চলো ছাদে যাব। এত রাতে ছাদে যাবেন? এই তুমি আমাকে আপনি করে বলছো কেন? রাগান্বিত কণ্ঠে অবন্তী বলল। আমি বললাম, আচ্ছা চলো ছাদে যাব। ছাদে গিয়ে অবন্তী আকাশের দিকে তাকায় আছে, চাঁদের আলো অবন্তীর মুখে পড়তিছে, এতে অবন্তীকে অসম্ভব সুন্দর লাগছে। মন চাচ্ছে আবার আমার দুষ্টু মিষ্টি বউটার প্রেমে পড়ি। কি দেখছ এইভাবে আমার দুষ্টু মিষ্টি বউটাকে? হয়েছে, থাক, আর দেখতে হবে না। আমি মনে মনে ভাবলাম, thank you আব্বু আম্মু, আমাকে এত সুন্দর বউ এনে দেওয়ার জন্য। কি হলো, চলো রুমে যাবে না অবন্তী? হুম। এরপর যা হয় তা তো আপনারা জানেন, তাই আর না বলি।
ছাদ থেকে ফিরে আমরা দুজনে কিছুটা চুপচাপ, কিন্তু সেই চুপচাপের ভেতরেও অদ্ভুত এক শান্তি। রুমে ঢুকে দেখি অবন্তী আমার বালিশটা ঠিক করে দিচ্ছে। আমি কিছু না বলে ওর দিকেই তাকিয়ে থাকি। এইভাবে তাকিয়ে আছো কেন? ভাবছি আমার জীবনে হঠাৎ এত সুন্দর একটা মানুষ এলো কিভাবে। আমি হেসে বলি। অবন্তী কিছু না বলে শুধু মুচকি হাসে। সেই হাসিটাই যেন আমার দিনের সব ক্লান্তি মুছে দেয়। পরের কয়েকদিন খুব দ্রুত কেটে যায়। আমি আবার কাজে ফিরে যাই, কিন্তু এবার আর আগের মতো একা লাগছে না। অফিস থেকে ফিরে ভিডিও কলে অবন্তীর সাথে কথা বলা, ওর দিনের গল্প শোনা, সবকিছুই নতুন এক আনন্দ এনে দেয়। অবন্তী ধীরে ধীরে সংসারটাকে আপন করে নেয়। আম্মু যেভাবে সংসার চালাতেন, অবন্তী ঠিক সেভাবেই শিখে নেয়, কিন্তু নিজের মতো করে। সকালে সবার আগে ওঠে, আব্বুর ওষুধ ঠিকমতো খাওয়ানো থেকে শুরু করে ছোট বোনের পড়াশোনার খোঁজ, সবকিছুতেই ওর যত্ন। একদিন আম্মু আমাকে আলাদা করে বললেন, আকাশ, আল্লাহ তোকে সত্যিই ভালো একটা বউ দিয়েছে, সংসারটাকে আগলে রাখিস।
আমি বুঝতে পারি অবন্তী শুধু আমার বউ না, এই বাড়ির মেয়ে হয়ে গেছে। আমাদের মধ্যেও খুনসুটি কম নয়। কখনো আমি ইচ্ছে করে চা বানাতে গিয়ে রান্নাঘর নোংরা করি, আর অবন্তী চোখ বড় করে বলে, এই সব কাণ্ডকারখানা করলে আজ রাতে কিন্তু বালিশ পাবা না। আবার কখনো অবন্তী রাগ করে আপনি আপনি বলা শুরু করলে আমি নাটক করে বলি, এই যে আবার আপনি শুরু করছো কেন? এই ছোট ছোট ঝগড়া, হাসি, অভিমান সব মিলিয়েই আমাদের সংসারটা রঙিন হয়ে ওঠে। এক বছরের মাথায় আমাদের জীবনে আসে নতুন খবর। অবন্তী লাজুক হেসে বলে, শোনো, তুমি বাবা হতে যাচ্ছ। সেদিন আমি কোনো কথা খুঁজে পাইনি, শুধু ওকে জড়িয়ে ধরেছিলাম। মনে হয়েছিল জীবনের সবচেয়ে বড় পাওয়া বুঝি তখনই পেয়ে গেছি। সময় গড়িয়ে যায়, আমাদের ঘর আলো করে আসে ছোট্ট একটা কন্যা সন্তান। অবন্তী মেয়েটাকে কোলে নিয়ে যখন প্রথম আমার দিকে তাকায়, সেই চোখে আমি মায়ের শক্তি আর স্ত্রীর ভালোবাসা দুটোই একসাথে দেখি। আজ অনেক বছর পর অফিস থেকে ফিরে যখন দেখি অবন্তী মেয়েকে পড়াচ্ছে আর মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে হাসছে, আমি মনে মনে বলি, এই দুষ্টু মিষ্টি বউটাই আমার জীবনের সবচেয়ে সুন্দর সিদ্ধান্ত।